পাঞ্জাব দলকে ছারখার করে দিয়ে ইস্টবেঙ্গল পৌঁছে গেছে সুপার কাপের ফাইনালে। What a performance East Bengal, what a performance! এক কথায় বলতেই পারি এটা East Bengal two point o. এই ইস্টবেঙ্গল দলটা রাজত্ব করে ফুটবল খেলছে, শুধু রাজত্ব করে ফুটবল খেলছে নয়, জিতছে ম্যাচ। আজকে ইস্টবেঙ্গলের মাঝমাঠ মানে বলবো কি এক্সাম্পল দেবো, মানে চীনের পাঁচিল ছিল আজকে মাঝমাঠ। রাশিদ, সাউল, মিগুয়েল, ইস্টবেঙ্গলের মাঝমাঠ মানে ম্যাচটাকে পুরো হোল্ড করে রেখেছিল। মানে এই তিন প্লেয়ার ডিসাইড করছিল যে ম্যাচটা কারা ডমিনেট করবে। আজকে যদি বলি পাঞ্জাব, তারা হয়তো ভালো খেলেছে, কিন্তু পাঞ্জাবকে দেখে একবারও মনে হয়নি যে পাঞ্জাব এই ম্যাচটা ইস্টবেঙ্গলের থেকে ছিনিয়ে নিয়ে যেতে পারে। ইস্টবেঙ্গল পাঞ্জাবের থেকে প্রত্যেক কটা ডিপার্টমেন্টে ভালো খেলেছে। ইস্টবেঙ্গল দলের আজকে অ্যাট্যাকগুলো নিখুঁত ছিল, তারা সেট পিসটাকে চমৎকার ব্যবহার করেছে। কারণ ইস্টবেঙ্গল যে তিনটে গোল করেছে সেটা কিন্তু সবকটাতেই সেট পিস ইউজ হয়েছে। ইস্টবেঙ্গল আউটস্ট্যান্ডিং আরও কেন বলছি, ইস্টবেঙ্গল দল এত বছর ধরে যেইগুলো মিসিং দেখতাম সেই সমস্ত কিছু আজকের ম্যাচে দেখতে পেয়েছি। একটা দল ভালো কখন খেলে? যখন সেই দলটা অফ the ball মুভমেন্টগুলো করে। যখনই সেকেন্ড বল গেছে তখনই ইস্টবেঙ্গলের কোনো না কোনো প্লেয়ার সেই সেকেন্ড বলের পিছনে ছিল। যখনই পাঞ্জাবের কাছে বল গেছে তখন কুইক রিকভারি করার জন্য ইস্টবেঙ্গলের একটা প্লেয়ার সবসময় পাঞ্জাবের সেই প্লেয়ারটাকে প্রেস করেছে, প্রেস করেছে নয় বল জিতেছে, নয় ফাউল করে খেলাটাকে ওখানে স্টপ করেছে। ইস্টবেঙ্গল দলের আরো বেশি প্রশংসা করবো কারণ ট্রানজিশন আজকে দুর্দান্ত করেছে ইস্টবেঙ্গল। মানে এই এক সেকেন্ডে ডিফেন্স, এই এক সেকেন্ডে অ্যাট্যাক, এই ট্রানজিশনটা আজকে ইস্টবেঙ্গলের পুরো ম্যাচে দেখার মতো ছিল। আর অপোনেন্ট প্রেস তো বললামই, বারে বারে প্রেস করে করে পাঞ্জাবকে মানে নিজেদের হাফ থেকে বার করছিল ইস্টবেঙ্গল। ওভারঅল ইস্টবেঙ্গল আজকে সত্যি আউটস্ট্যান্ডিং ফুটবল খেলেছে এবং সব থেকে বেশি প্রশংসা করব ইস্টবেঙ্গলের মাঝমাঠে তিন প্লেয়ার রাশিদ, সাউল আর মিগুয়েল ডমিনেট করেছে। প্রথম গোলটা রাশিদ, সেটাও কিন্তু বারো মিনিটে সেট পিস থেকেই হয়েছে। সেট পিস থেকে বল ক্লিয়ার করেছে পাঞ্জাবের প্লেয়ার, রাশিদের পায়ে বলটা পড়েছে, রাশিদ বক্সের বাইরে থেকে একদম কুইক স্ন্যাপশট মেরেছে, যেটা মানে ডিফেন্সের জটলার মাঝখান থেকে গিয়ে গোলে ঢুকেছে। প্রথম গোলটা রাশিদ করেছে। যাই হোক, পাঞ্জাব তারাও কিন্তু খুব একটা খারাপ বলবো না খেলেছে। পাঞ্জাব অ্যাটাক করছিল বলেই একত্রিশ মিনিটে বিপিন লাফিয়েছে, তার হাতে বল লেগেছে, পেনাল্টি দিয়েছে। তো সেই পেনাল্টি থেকে বত্রিশ মিনিটে পাঞ্জাব গোল করে ওয়ান অল ড্র করে। কিন্তু ইস্টবেঙ্গল এই ম্যাচটা যে জিততে নেমেছে তারা প্রমাণ করে দিয়েছে পঁয়তাল্লিশ মিনিটে, যেখানে কেভিন সেভিয়ে হেড মেরে গোল করেছে। কিন্তু সত্যি হতাশাজনক পাঞ্জাবের গোলকিপার, সেকেন্ড গোলটা কিন্তু পাঞ্জাবের গোলকিপার যদি আরেকটু কুইক রিয়্যাক্ট করতো সেটা কিন্তু সেভ করতে পারতো। তো যদিও কোনো ক্রেডিট কেভিন সেভিয়ার থেকে নিচ্ছি না, আউটস্ট্যান্ডিং হেড মেরে গোল করে ইস্টবেঙ্গলকে ফার্স্ট হাফে টু ওয়ানে এগিয়ে দিয়েছিল।
সেকেন্ড হাফ পাঞ্জাব যেরকম আশা করেছিলাম সেরকম কিন্তু পারফরমেন্স দেখতে পাইনি শুরুতে। একটা দল সেমিফাইনাল খেলছে যে সেকেন্ড হাফ থেকেই আক্রমণে ঝড় তুলবে, কারণ তারা এক গোলে পিছিয়ে আছে, সেটা কিন্তু পাঞ্জাবকে করতে দেখিনি। তার বড় কারণ হচ্ছে রাশিদ আর সাউল, এই দুই প্লেয়ার মিলিয়ে ডিফেন্সিভ মিডফিল্ডকে এত সুন্দরভাবে রক সলিড ধরে রেখেছিল যে যখনই বল আসছে নয় এক পাশে রাশিদ ঘিরছে, পিছনে ডিফেন্স দুটো কেভিন সেভিয়ে নয় রাকিব, আর এই পাশ থেকে নয় আপনার ঢুকছে, এখান থেকে সাউল ধরছে, এই পাশ থেকে পিছন থেকে আনোয়ার, আর এই পাশ থেকে লাল চুন্নুঙ্গা। অর্থাৎ একটা অ্যাটাকারের পিছনে তিন তিনটে ডিফেন্ডার ইউজ করেছিল, কিন্তু ট্রায়াঙ্গেলে ডিফেন্স করেছে আজকে ইস্টবেঙ্গল। তাই পাঞ্জাব তারা বিদেশি নিয়ে খেললেও অ্যাটাকে আসলেও ইস্টবেঙ্গল দল কিন্তু লিথাল ডিফেন্স করেছে। এবং তারপরে যে গোলটা সাউল মেরেছে সেটা আপনার মিগুয়েল ফিগুয়েরা যেটা পাস দিয়ে যেটা যেটা বক্সের বাইরে থেকে সাউল গোলটা মেরেছে, ওটা কিছু করার নেই, গেম সেট ম্যাচ, সেটা কিন্তু আউটস্ট্যান্ডিং ফিনিশ। তো আজকের বলার difficult man of the match কাকে দেবেন আপনি? সাউলও হতে পারে, রাশিদও হতে পারে, মিগুয়েলও হতে পারে, তবে আমি সাউল ক্রেসপোকে দেবো। আজকে সাউল আউটস্ট্যান্ডিং খেলেছে। পাঞ্জাব বলবো খুব একটা খারাপ খেলেনি, তারা ভালো খেলেছে, কিন্তু ইস্টবেঙ্গল যে এত সুন্দর কম্প্যাক্ট ডিফেন্স করেছে, যে এত সুন্দর ট্রানজিশন করেছে, এটাই কিন্তু পাঞ্জাব পারেনি, এখানে কিন্তু পাঞ্জাব হেরে গেছে। তো ওভারঅল ইস্টবেঙ্গল ফাইনালে পৌঁছেছে, ইস্টবেঙ্গল দারুণ খেলেছে। আশা করবো সাত তারিখ ইস্টবেঙ্গল অবশ্যই সুপার কাপের ট্রফিটা জিতবে, কারণ এই ইস্টবেঙ্গল দল কিন্তু একটা মানে হোপ দেখাচ্ছে সমর্থকদেরকে যে আমরা এই বছর জিততে এসেছি। তো ইস্টবেঙ্গল দল আউটস্ট্যান্ডিং খেলে পাঞ্জাবকে কিন্তু তিন একে হারিয়ে ফাইনালে পৌঁছে গেছে super cup দু হাজার পঁচিশে। আমি তো ম্যাচটা দারুণ উপভোগ করেছি, ম্যাচটা আপনার কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল ধরে সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।